চলে এসেছি আরেকটি নতুন পর্ব নিয়ে। গত পর্বে আপনারা দেখেছিলেন গৌরীকোণের একটি পর্যটন কেন্দ্র আনন্দমঠ ইকো ট্যুরিজম হাব। আজ আমরা চলে এসেছি জলপাইগুড়ি জেলার একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র যা সকলের পরিচিত, সেই গাজলডোবায়।
জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকে অবস্থিত গাজলডোবা নতুন পর্যটন কেন্দ্র হিসাবে আত্মপ্রকাশ করেছে গত কয়েক বছর ধরে। একদিকে ঘন বৈকুণ্ঠপুর অরণ্য, আরেকদিকে সুবিস্তৃত তিস্তাবক্ষ। রয়েছে তিস্তার উপর একটি বড় ব্যারেজ। শিলিগুড়ি ও জলপাইগুড়ি দুই শহর থেকে বেশ কাছেই অবস্থিত এই গাজলডোবা।
পৌঁছে গেছি গাজলডোবায়। আর আমরা সকলেই জানি গাজলডোবা কেন বিখ্যাত, এখানকার তিস্তা ব্যারেজ আর ভোরের আলোর জন্য, যেটি একটি ইকো ট্যুরিজম হাব। তবে এবার আরেকটি আকর্ষণের পালক জুড়েছে এই গাজলডোবায়, সেটি কি তাহলে দেখে নিন আপনারাই। এটি হলো সিডনির হারবার ব্রিজের আদলে তৈরি একটি ব্রিজ।
তিস্তা ব্যারেজ থেকে উৎপত্তি তিস্তা মহানন্দা লিঙ্ক ক্যানেলের উপর নির্মিত হয়েছে সিডনির হারবার ব্রিজের আদলে এই ঝুলন্ত সেতু। সেতুর উপর ওঠার জন্য তৈরি হয়েছে সুন্দর এই ফ্লাইওভার। ফ্লাইওভার দিয়ে পৌঁছতে হবে এই নতুন সেতুতে।
ফ্লাইওভার ধরে চলে এলাম হারবার ব্রিজে, থুরি গাজলডোবার ব্রিজে। সিডনির ওই হারবার ব্রিজে আমার যাওয়া হবে কিনা জানি না, তবে এই যে এখানে যে সেই আদলে তৈরি করা এই ব্রিজ, তার উপভোগ আমি এখন পুরোটাই করব।
গাজলডোবায় 2018 সালে রাজ্য সরকারের উদ্যোগে তৈরি হয়েছে Bhorer Alo মেগা পর্যটন হাব। এই ভোরের আলোর প্রবেশপথে পর্যটকদের স্বাগত জানাতে তৈরি করা হয়েছে এই সুদৃশ্য সেতুটি।
তিস্তা মহানন্দা লিঙ্ক ক্যানেলের উপর তৈরি হয়েছে এই বিরাট ব্রিজটি। আর এই ব্রিজে মূলত ভিড় রয়েছে তরুণ তরুণীদের, যারা বিভিন্ন ছবি, রিলস প্রভৃতি তৈরিতে ব্যস্ত। চলুন আমরাও উপভোগ করি এই ব্রিজের সৌন্দর্য।
সিডনির হারবার ব্রিজের আদলে নির্মিত এই ঝুলন্ত সেতুটি এখন প্রধান আকর্ষণ হয়ে উঠেছে গাজলডোবায়, যা দেখতে প্রতিদিন প্রচুর মানুষ আসছেন এখানে। এই ঝুলন্ত সেতুর উপর দাঁড়িয়ে চারদিকের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার মতো। সেতুর নিচ দিয়ে বয়ে যাওয়া তিস্তা মহানন্দা লিঙ্ক ক্যানেলের জলে সূর্যের আলোকছটা সেতুর উপর দাঁড়িয়ে দেখতে বেশ ভালো লাগে। প্রচুর মানুষ এখানে সেতুর উপর ছবি তুলতে, ভিডিও রিলস বানাতে আসছেন নিয়মিত। উত্তরবঙ্গে এমন একটি পর্যটন কেন্দ্র পর্যটকদের কাছে দারুণ আকর্ষণীয় হয়ে উঠেছে। এখানে এসে সেতুর উপর দাঁড়িয়ে সময় কাটাতে পছন্দ করছেন অনেকেই।
ক্যানেলের এই ঠান্ডা হাওয়া গায়ে মেখে ব্রিজের পাশে দাঁড়িয়ে কি যে ভালো লাগছে, আর চারিদিকে প্রত্যেকের এই হাসি মুখ দেখেও মনটা জুড়িয়ে যাচ্ছে। গাজলডোবার হারবার ব্রিজটি কিন্তু দারুণ উপভোগ করলাম। আপনাদের কেমন লাগলো? চলুন এবার এগিয়ে যাই ভোরের আলোর দিকে।
আগেই বলেছি, গাজলডোবা ভোরের আলো এখন দেশি বিদেশি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। রাজ্য সরকারের একটি স্বপ্নের পর্যটন প্রকল্প এই ভোরের আলো। তিস্তা ক্যানেল এবং বৈকুণ্ঠপুর জঙ্গল ঘেঁষে তৈরি হওয়া এই পর্যটন হাবকে খুব সুন্দর ও পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। পরিকল্পনা মাফিক সুবিস্তৃত পাকা রাস্তা, রাস্তার দুপাশে আধুনিক আলো, গাছগাছালি দিয়ে সাজানো হয়েছে। এমন রাস্তা দিয়ে হাঁটতে বা গাড়ি করে চলতে ভীষণ ভালো লাগে।
আমরা ঘুরে বেড়াচ্ছি ভোরের আলো, আর এখন আমি দাঁড়িয়ে আছি সেই ভোরের আলোর রিসর্টের সামনে, যেটি রাজ্য সরকার দ্বারা তৈরি।
ভোরের আলোর নির্জন পরিবেশে যদি থাকতে চান তাহলে এখানকার অত্যাধুনিক কটেজগুলিতে থাকতে পারেন। অনলাইনের মাধ্যমে বুকিং করতে পারবেন এখানকার কটেজ।
এই হলো গাজলডোবার সেই বিখ্যাত তিস্তা নদী, আর পেছনে রয়েছে সেই তিস্তা ব্যারেজ। বিশাল বড় এই ব্যারেজটি। আর তিস্তা নদীর কথা আলাদা করে কি বলবো, উত্তরবঙ্গ বলতে যেই নদীর নাম প্রথমেই মাথায় আসে তা অবশ্যই আমার প্রিয় তিস্তা।
সিকিমের জেমু হিমবাহ থেকে উৎপত্তি এই তিস্তা দার্জিলিং কালিম্পংয়ের পাহাড় হয়ে সমতলের জলপাইগুড়ি কোচবিহার জেলা হয়ে প্রবেশ করেছে প্রতিবেশী দেশ বাংলাদেশে। পাহাড়ের বরফগলা জলে পুষ্ট এই তিস্তা নদী।
তিস্তা নদীর ঠিক উল্টো পাশে রয়েছে একটি বিরাট জলাশয়, যেখানে রয়েছে নৌকা বিহারের সুবিধা।
গাজলডোবায় বেড়াতে এসে নৌকাবিহার করব না তা হতে পারে না। তাই এবার এগিয়ে চললাম জলাশয়ের টলটলে জলের বুকে কিছু সময় ভেসে থাকার ইচ্ছে নিয়ে।
উঠে পড়লাম নৌকায়, আর এখন আনন্দ নেব নৌকা বিহারের। চলুন আপনারা উপভোগ করুন আমার সাথে এই আনন্দ।
Re no re na re na na re no re no dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di na di na da na na da na dim da na da dim da na na da na da di na di na da na na da dim da na na da na da di na da na da na da na Dum ta na ta dim ta na na dim dum ta na ha dim dum ta na ta dim ta na dim sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re da ni re sa dim dum ta na ta dim dim dum ta na dim dum ta na dim dum ta.
ফাগুনের এই বিকেলে নৌকা বিহারে বসে একটা গান হয়ে যাক। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
হোগলাবনকে পাশে রেখে জলে নৌকায় ভেসে চলতে কী যে ভালো লাগছে তা বর্ণনা করা খুবই কঠিন। এখানে প্রায় ৮০টি নৌকা নিয়মিত পর্যটকদের পরিষেবা দেয়। নৌকার পাশাপাশি রয়েছে শিকারাও। নৌকায় জনপ্রতি ভাড়া ১০০ টাকা এবং শিকারায় জনপ্রতি ভাড়া ২০০ টাকা। এত বড় জলাশয়ে নৌকা বিহার করতে আগ্রহী মানুষের সংখ্যা কম নেই। জলাশয়ে প্রায় ১ কিলোমিটার পর্যন্ত নৌকা বিহার করিয়ে থাকেন মাঝি ভাইরা। নৌকা চড়তে চড়তে পাশ দিয়ে ভেসে যাওয়া অন্য পর্যটকদের নৌকাগুলি দেখতে বেশ ভালো লাগে। আপনারাও গজলডোবায় বেড়াতে এলে অবশ্যই নৌকা বিহারের আনন্দ উপভোগ করবেন। জোর দিয়ে বলতে পারি, এমন সুন্দর এক পরিবেশে নৌকায় চড়ে ঘুরতে আপনিও খুব পছন্দ করবেন। নৌকা বিহারের আনন্দ উপভোগ করে উঠে এলাম জলাশয় থেকে। তিস্তার পাড় দিয়ে অনেক মুখরোচক খাবারের দোকান। এখানে রয়েছে ছোটদের আনন্দ করার সম্ভারও। আপনি চাইলে এখানে সাইকেল চড়েও ঘুরতে পারবেন। রয়েছে ঘোড়ায় টানা গাড়িও। একে রথ বললেও ভুল হবে না। ঘোড়ায় টানা সুসজ্জিত রথে চড়ে ঘুরতে পারেন ভোরের আলোর রাস্তায়।
নৌকা বিহার তো করলাম, এবার এই ঘোড়ার গাড়িতে ওঠার লোভও সামলাতে পারলাম না। চলুন তাহলে ঘোড়ার গাড়ি করে একটু ঘুরে আসা যাক।
এই যে ঘোড়াটি দেখছেন, এর নাম রানী। খুব সুন্দর এবং সুস্বাস্থ্যের অধিকারী এই ঘোড়া। টকবক টকবক খুরের শব্দ তুলে ছুটতে লাগলো রথ নিয়ে। রথের সারথি যুবকটিও রানীকে পরিচালনা করে ছোটাতে লাগলেন গাড়ি।
ঘোড়ায় টানা রথে চড়ে চলতে চলতে মনে হচ্ছিল আমরা যেন সেই প্রাচীন রাজা বাদশার আমলে পৌঁছে গিয়েছি। ঘোড়ার গাড়িতে চড়তেও জনপ্রতি ভাড়া 100 টাকা। এটি হলো ক্যানেলের পুরনো সেতু। এই সেতুর পাশে তিস্তা থেকে উৎপত্তি এই তিস্তা মহানন্দা লিঙ্ক ক্যানেলের। তিস্তার জল এই ক্যানেলের মাধ্যমে পাঠানো হয় শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি মহানন্দায়। ক্যানেলের জল কৃষিসেচ হিসেবে ব্যবহৃত হয় অনেক জায়গায়।
এখন আমি রয়েছি গাজলডোবার তিস্তা ব্যারেজের ওপর। তিস্তা নদী সিকিমের জেমু হিমবাহ থেকে উৎপত্তি হয়ে জলপাইগুড়ি শহরের পাশ দিয়ে বয়ে গিয়ে মিশেছে বাংলাদেশের ব্রহ্মপুত্র নদের সঙ্গে। আর এই ব্যারেজে রয়েছে 45টি লক গেট, যেখানে কিছু কিছু লক গেট খোলা, তাই এক পাশে তিস্তা রয়েছে একদম ভরপুর আর আরেকদিকে তিস্তায় রয়েছে চড়া।
এই তিস্তা ব্যারেজে রয়েছে 45টি লক গেট। লক গেট দিয়ে প্রয়োজন মতো জল ছাড়া হয় বাংলাদেশের দিকে। বছরের বেশিরভাগ সময় 2 থেকে 3টি লক গেট খুলে জল ছাড়া হয়। তবে বর্ষার সময় তিস্তায় অতিরিক্ত জল হলে অনেকগুলি লক গেট খুলে জলের চাপ কমানো হয়। এজন্য ওই সময় জলপাইগুড়ি ও কোচবিহার জেলায় তিস্তার অসংরক্ষিত এলাকাগুলিতে বন্যার আশঙ্কা দেখা যায়।
Teesta Barrage ঘুরে এবার চলে এলাম ব্যারেজ লাগোয়া বাজারে। এই বাজারে সব থেকে বিখ্যাত কি জানেন? এখানকার তিস্তার বোরলি আর সাথে চিংড়ি মাছের বড়া। তাছাড়াও এই বাজারে রয়েছে নানান সামগ্রী, শাকসবজি থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস, গাছপালা, সমস্ত কিছু। চলুন তাহলে ঘুরি এই বাজার।
এই হলো তিস্তার বিখ্যাত বোরলি মাছ। স্বাদে এই মাছ অতুলনীয়। এই মাছের দামও থাকে বেশ ভালোই।
এই তিস্তা নদীকে কেন্দ্র করে এই বাজারে রয়েছে চিংড়ি মাছ, বোরলি মাছ, এছাড়াও অন্যান্য মাছের সামগ্রী। আর এখানে দেখতে পাচ্ছেন বড় বড় গলদা চিংড়ি, কুচো চিংড়ি, চিংড়ি মাছের বড়া, এছাড়া রয়েছে বোরলি মাছ ভাজা, সবকিছুই এখানে উপস্থিত। আর আমার এখন খেতে খুবই ইচ্ছে হচ্ছে এই বোরলি মাছ ভাজা। তাহলে চলুন একটু বোরলি মাছ ভাজা খাই। দাদা একটু বোরলি মাছ। হ্যাঁ,
কোনো সমুদ্র সৈকতে গেলে সাগর পাড়ে যেমন বিভিন্ন মাছের দোকান দেখতে পাওয়া যায়, তেমনই এখানকার তিস্তা পাড়েও রয়েছে তিস্তার মাছের নানা সুস্বাদু আইটেমের প্রচুর দোকান।
নিয়ে বসে পড়লাম তিস্তার সুস্বাদু বোরলি মাছ। আর এর সাথে আমাকে দিয়েছে স্যালাড আর ধনেপাতার চাটনি। চলুন তাহলে, আর তো লোভ সামলাতে পারছি না, জিভেও জল চলে এসছে, তাহলে একটা কামড় দিয়েই ফেলি।
উহ, তিস্তার বোরলির স্বাদের কোনো তুলনা হয় না। সত্যি দারুণ সুস্বাদু এই বোরলি। গাজলডোবার এই তিস্তা ব্যারেজ বাজারে অনেক স্থানীয় বাসিন্দা খাবারের দোকান দিয়েছেন। পর্যটকরা এই বাজারে নিয়মিত আসায় দোকানগুলির বিক্রিও যথেষ্টই ভালো। এতে স্থানীয় মানুষের উপার্জন হয় ভালোই। সারাদিন বেশ জমজমাট থাকে তিস্তা পাড়ের এই বাজার। রয়েছে ভাতের হোটেলও। এছাড়াও এখানে পাবেন স্থানীয় কৃষকদের উৎপাদিত টাটকা সবজিও।
বাজার ঘুরলাম, বোরলি মাছ খেলাম, এবার একটু এগিয়ে এসে নেমে পড়লাম এই তিস্তা নদীর পাড়ে। কলকাতার প্রিন্সেপ ঘাটের থেকে কম কিছু নয় জায়গাটি। প্রিয়জনের সাথে যদি বসে সময় কাটানোর হয়, এখানে কিন্তু দিব্যি কাটানো যায়।
বাজারের পাশে এই তিস্তার জলেও নৌকা বিহারের ব্যবস্থা করেছেন স্থানীয় মাঝিরা। ব্যারেজের জলে জনপ্রতি 50 টাকায় নৌকা ভ্রমণ করান তারা।
শিলিগুড়ি শহর থেকে গাজলডোবার দূরত্ব প্রায় 37 কিলোমিটার। জলপাইগুড়ি শহর থেকে দূরত্ব প্রায় 41 কিলোমিটার। কাছের তিনটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন হল নিউ জলপাইগুড়ি, জলপাইগুড়ি রোড এবং নিউ মাল জাংশন। বছরের যে কোনো সময় এখানে বেড়াতে আসতে পারেন।
আজকের দিনটি সব মিলিয়ে দারুণ উপভোগ করলাম। নৌকা বিহার, বোরলি মাছ খাওয়া, তারপরে নতুন হারবার ব্রিজ, সবকিছু মিলিয়ে যেন একদম একটা পরিপূর্ণ প্যাকেজ। তা আপনাদের বন্ধুরা এই পুরো ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি করে ফেলুন। তাহলে আজকের মতন এই পর্ব এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি।